তোমার সাথে কিছু কথা শেয়ার করা আছে। হাই, প্লিজ বন্ধু লাইভে এসো, জয়েন করো, লাইভে জয়েন করো। আজ একটু তাড়াতাড়ি লাইভে চলে এসেছি, শরীরটা একটু খারাপ আছে তো সেই জন্য। প্লিজ বন্ধুরা লাইভে এসো, জয়েন করো। প্লিজ কে কোথায় আছো লাইভে জয়েন করো প্লিজ। প্লিজ বন্ধুরা লাইভে জয়েন করো। প্লিজ প্লিজ বন্ধুরা লাইভে জয়েন করো। প্লিজ কোথায় আছো জয়েন করো। হ্যালো বন্ধুরা, প্লিজ বন্ধুরা আরও জয়েন করো, তোমার সাথে অনেক তোমাদের সাথে অনেক অনেক কথা শেয়ার করার আছে। হ্যালো, এই লাইভ লাইভ যে করছি, এই লাইভ সম্বন্ধে সেরকম আমার তো অভিজ্ঞতা নেই যে লাইভ করছি, মানে লাইভটা করাও শেষ হচ্ছে কি, মানে কি আনকমপ্লিট না কি একটা লেখা উঠছে, তো বুঝতে পারছি না যে লাইভটা যে শেষ করবো কিংবা তোমাদের সাথে যে তোমরা যদি লাইভে থাকো তোমাদের সাথে লাইভে জয়েন কীভাবে করবো সে মানে জানি না।
তো বন্ধুরা, তোমরা যদি প্লিজ কমেন্টে জানিয়ে জানিয়ে বলো যে কীভাবে লাইভে জয়েন করব। তোমরা যদি লাইভে থাকো তোমাদের সাথে কীভাবে মিট করব। তো বন্ধুরা, কে কোথা থেকে বলছো প্লিজ একটু কমেন্টে জানাও। আজ কালকে গতকালকে দশটার সময় লাইভ, রাত্রি দশটার সময় লাইভে এসেছিলাম। তো আজ শরীরটা একটু মিট লাগছে, তাই বলি শরীরটা খারাপ লাগছে, তো তাড়াতাড়ি একটু চলে এসেছি। হ্যালো ভাই, প্লিজ কমেন্টে জানাও। প্লিজ বন্ধুরা কমেন্টে জানাও প্লিজ প্লিজ বন্ধু, প্লিজ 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 কমেন্টে জানাও কে কোথা থেকে বলছো প্লিজ। হ্যালো হাই বন্ধুরা, প্লিজ কমেন্টে জানাও কে কোথা থেকে বলছো, কে কোথা থেকে লাইভে এসছো। তোমাদের সাথে অনেক অনেক কথা শেয়ার করা আছে। তো লাইভ এই প্রথমবার আগামীকাল থেকে লাইভ শুরু করেছি। লাইভ মানে জয়েন করে কীভাবে লাইভটা শেষ করবো কিংবা মানে বুঝে উঠতে পারি না, পারি না যে কখনো কখনো লাইভ করতে করতে ফোন আপসেই মানে কেটে যায়, কীভাবে কী হয় তো আমি কিছুই বুঝতে পারি না। তো প্লিজ বন্ধু, তোমরা যদি কমেন্টে জানাও যে কীভাবে কী মানে লাইভে জয়েন করবো, কীভাবে কী করতে হবে, তোমরা যদি জানাও তাহলে ভালো হয় বন্ধুরা, প্লিজ। ভাই কোথা থেকে বলছেন প্লিজ কমেন্টে জানাও।
আমার বাড়ি আর দাদা তুমি বললে আপনার তোমাদের বাড়ি কোথায় বন্ধুরা? আমাদের বাড়ি গড়িয়া। হ্যাঁ দাদা। হুম হুম। না দাদা, বিড়ি খাই না। মিস্টার আর স্ক্রিনটা আমাদের এমন জায়গায় ফেটেছে, মানে কমেন্ট করা যাচ্ছে না। আর বিড়ি খাওয়ার মতো পয়সা নেই দাদা, কি বিড়ি খাবো? প্লিজ বন্ধুরা লাইভটাকে শেয়ার করো। গেম। এই তো বন্ধুরা, তোমরা তো মানে কি বলবো, তোমাদের সাথে লাইভে যে ভালোভাবে কথা বলতো, তোমরা এরকম খারাপ খারাপ কমেন্ট করলে হয়? ওসব কথা হবে সেই রাত একটার সময়, ঠিক আছে বন্ধুরা? রাত একটার সময় লাইভে আসবো, লাইভে আসবো রাত একটার সময়, তখন কথা হবে। এখন বন্ধুরা এখন এসব কথা প্লিজ বন্ধুরা লাইভটাকে শেয়ার করো, অবশ্যই বলবো। প্লিজ বন্ধুরা প্লিজ লাইভটাকে শেয়ার করো, শেয়ার করো, লাইক করো, লাইক প্লিজ। কী হলো বন্ধুরা, কমেন্টে জানাও নিজেকে, বলো তোমাদের আর কি জানার আছে বলো। লাইভে এসে বেরিয়ে যাচ্ছে আর কি আমি তোমাদের বলবো? লাইভে থাকলে তো সব কথা খুলে বলবো যে কী পরিস্থিতিতে এই লাইভটা করছি আর কি পরিস্থিতি মানে আমাদের এই চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে পারছি না। প্রত্যেক প্রত্যেকদিন রাত্রি দশটার সময় লাইভে আসে, তো তোমরা যদি লাইভে আমার সাথে কথা বলতে মিট করতে চাও তাহলে অবশ্যই রাত্রি দশটার সময় লাইভে আসবো। তো বন্ধুরা অনেক অনেক শেয়ার করো, লাইক করো। জানি না বন্ধুরা কি হচ্ছে, এই মানে লাইভটা শুধু মানে রিকমেন্ড রিকমেন্ডেশন নাকি একটা লেখা উঠছে, মানে কি হচ্ছে লাইভটা বুঝতে পারছি না। রিকানেকশন কি রিকানেকশন বলছে আমি তো কিছু বুঝতে পারছি না। লাইভটা কি মানে বারবার ধরে শুধু এরকম লেখা হচ্ছে রিকানেকশন। প্লিজ বন্ধুরা, তোমরা যদি বলো যে কেন এরকম হচ্ছে।